আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে এফকিউ চ্যানেল ও মারকাজুল ফাতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তুফাইল আহমদ ভালুকা থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, হজ করার জন্য কি পিতামাতার অনুমতি নেওয়া জরুরি? বিষয়টি জানালে অনেক উপকৃত হব। তুফাইল আহমদকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, হজ যদি কারো উপর ফরজ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার জন্য পিতামাতার অনুমতি নেওয়া জরুরি নয়, এমনকি এই বিষয়ে কোনো বর্ণনাও নেই। আর যদি কারো উপর হজ ফরজ না হয়, এরপরও যদি সে হজ করতে চায় তাহলে সেক্ষেত্রে পিতামাতার অনুমতি নেওয়া উত্তম, তবে এটি কোনো আবশ্যক কোনো বিষয় নয়। কেননা হজ আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা হুকুম, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো হুকুম আদায় করার ক্ষেত্রে, বিশেষ করে যার উপর ফরজ হবে তার জন্য আদায় করার ক্ষেত্রে কারো অনুমতি, সে বাবা মা হোক, আত্মীয় স্বজন হোক, উস্তাদ হোক, শিক্ষক হোক, গুরুজন হোক, কারো অনুমতি নেওয়াই জরুরি নয়। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম এটি হলো সবচেয়ে বড় একটা বিষয় যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আমাদের আদায় করতে হবে। এক্ষেত্রে কারো অনুমতি নেওয়া না নেওয়া কোনোটি জরুরি নয়। এই মাসালার রেফারেন্স আপনারা পাবেন রদ্দুল মুহতারে 4 নম্বর খণ্ডের 54 নম্বর পৃষ্ঠায়, ফতোয়া হিন্দিয়ার 1 নম্বর খণ্ডের 221 নম্বর পৃষ্ঠায়, ফতোয়া তাতার খানিয়া 3 নম্বর খণ্ডের 687 নম্বর পৃষ্ঠায়, আপকে মাসাইল আউন কাহালের 5 নম্বর খণ্ডের 243 নম্বর পৃষ্ঠায়। যে মাসাইল বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসাইলের উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফকিউ নামে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে গিয়ে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে এফকিউ চ্যানেল ও মারকাজুল ফাতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
সামিউল আলম রংপুর থেকে প্রশ্ন করেছে। তার প্রশ্ন হলো, মহিলাদের জন্য এহরাম থেকে হালাল হওয়ার ক্ষেত্রে কতটুকু চুল তাকে কাটতে হবে? পুরো মাথার চুলকে তাকে মুন্ডাতে হবে, নাকি সামান্য পরিমাণ চুল কাটলেই সে হালাল হতে পারবে? সামিউল আলমকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো মহিলা এহরাম থেকে হালাল হতে চায় তাহলে শুধু বর্তমান পরিমাণ হিসেবে 1 ইঞ্চি পরিমাণ চুল তার কাটলেই হয়ে যাবে। পুরো মাথা মুন্ডানো কোনো মহিলার জরুরি নয়, বরং এটি নিষেধ। শুধু 1 ইঞ্চি পরিমাণ, হাতের এক কর তথা 1 ইঞ্চি পরিমাণ চুল কাটলেই সে হালাল হতে পারবে। এর চেয়ে বেশি কাটা তার জন্য জরুরি নয়, প্রয়োজনও নেই। সে হালাল হওয়ার জন্য এতটুকু কাটলেই চলবে, অর্থাৎ 1 ইঞ্চি পরিমাণ কোনো মহিলা যদি কেটে ফেলে তাহলেই সে হালাল হতে পারবে। তার জন্য আর নতুন করে বেশি করে চুল কাটতে হবে না। যদি কেউ ওই কথা বলে থাকে যে তাকে হলক হইতে হবে, মাথা মুন্ডাতে হবে, এটা ভুল মাসালা। এটা একমাত্র পুরুষের জন্য, মহিলাদের জন্য প্রযোজ্য নয়। বরং মহিলাদের জন্য চুল মুন্ডানো এটি নিষেধ, কেননা মহিলাদের চুল তার একটি আলাদা সৌন্দর্যের অন্তর্ভুক্ত। অতএব চুল মুন্ডানো তার জন্য নিষেধ। সে হালাল হতে হলে তাকে শুধু 1 ইঞ্চি পরিমাণ চুল কাটলেই তাকে হয়ে যাবে, এর চেয়ে বেশি পরিমাণ তাকে কাটার কোনো দরকার নেই। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন জামে তিরমিজির 914 নম্বর হাদিসে, আল মুহিতুল বুরহানি 3 নম্বর খণ্ডের 472 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া তাতার খানিয়ার 3 নম্বর খণ্ডের 643 নম্বর পৃষ্ঠায়, মাজমুল আনহুরের 1 নম্বর খণ্ডের 421 নম্বর পৃষ্ঠায়। যে মাসলার বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলার উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQ নামে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে গিয়ে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে FQ channel ও মারকাজুল উলুম ফতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকা এর পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আবু বকর সিদ্দিক দৌলতপুর মানিকগঞ্জ থেকে যে প্রশ্ন করেছিল তার প্রশ্নটি ছিল, একই মসজিদে একাধিকবার জামাতে নামাজ পড়া জায়েজ আছে কিনা? আমরা অনেক সময় দেখি একই মসজিদে পরবর্তী লোকেরা এসে দ্বিতীয়বার জামাত করে, তাদের জন্য জামাতের হুকুম কি?
আবু বকর সিদ্দিককে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো মসজিদ মহল্লার ভিতরে হয়, কোনো পাবলিক রাস্তার পাশে না হয়, সাধারণ চলাচলের রাস্তার পাশে না হয় এবং সেখানে ইমাম মুয়াজ্জিন নির্দিষ্ট থাকে, আর মুসল্লিগণ যদি ওই মহল্লার হয়, তাহলে দ্বিতীয়বার জামাতে নামাজ আদায় করার সুযোগ নেই। যেমন কথার কথা, কোনো একটা এলাকার ভিতরে সেই মসজিদ, সেটি কোনো আম রাস্তার পাশে, পাবলিক রাস্তার পাশে, যেখানে জনসাধারণ চলাচল করে সে রাস্তার পাশে না হয়, মহল্লার ভিতরে হয়, আর মসজিদের মুসল্লিগুলো ওই এলাকারই হয়, আর সেখানে ইমাম মুয়াজ্জিন নির্দিষ্ট থাকে, যদি মসজিদের অবস্থা এমন হয় তাহলে সেখানে ওই মহল্লার লোকদের জন্য দ্বিতীয়বার জামাতে নামাজ আদায় করা মাকরুহ। আর যদি মসজিদ পাবলিক রাস্তার পাশে হয় এবং মুসল্লিগণ অন্য এলাকার হয় অথবা ইমাম মুয়াজ্জিন নির্দিষ্ট থাকে না, তাহলে এমন মসজিদের মধ্যে একাধিকবার জামাতে নামাজ আদায় করার সুযোগ রয়েছে। যেমন আমরা অনেক রাস্তার পাশে মসজিদ দেখি যেখানে ইমাম মুয়াজ্জিন নির্দিষ্ট থাকে না, যে কেউ এসে নামাজ পড়ে, যেমন বাজারের পাশে হোক অথবা পাবলিক রাস্তার পাশে হোক, যে নামাজের জায়গা নামে নির্দিষ্ট করা থাকে, যেমন কোনো বড় হোটেলের পাশে অথবা কোনো পাম্পের পাশে, মোবিল অয়েলের পাশে, বিভিন্ন ডিজেল পাম্পের পাশে আমরা দেখি। ওই সমস্ত মসজিদের মধ্যে একাধিকবার জামাতে নামাজ আদায় করলে নামাজ হবে, এতে কোনো সমস্যা হবে না। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন আব্দুল মুখতারের 2 নম্বর খণ্ডে 342 নম্বর পৃষ্ঠায়, আল বাহরুর রায়কের 1 নম্বর খণ্ডের 5 এবং 6 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া হিন্দিয়ার 1 নম্বর খণ্ডের 140 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া তাতারখানিয়ার 2 নম্বর খণ্ডের 155 নম্বর পৃষ্ঠায়, বেনায়ার 2 নম্বর খণ্ডের 379 নম্বর পৃষ্ঠায়, ফতোয়া মাহমুদিয়ার 9 নম্বর খণ্ডের 3 এবং 4 নম্বর পৃষ্ঠায়। এছাড়াও অসংখ্য কিতাবের মধ্যে এই মাসলার রেফারেন্স রয়েছে, সেখান থেকে আমরা দেখে নিতে পারি। যে মাসলার বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো করে বুঝে এই মাসলাটার আমল করার তৌফিক দান করুক। মাসলায় ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি অ্যাপ কেন ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।